দুর্গাপুজো উপলক্ষে বস্ত্র বিতরণ করলেন মেমারি দুই নম্বর ব্লকের তৃণমূল ছাত্র পরিষদ। বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গাপুজো, আর এই উৎসবকে সামনে রেখে পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর বিধানসভা কেন্দ্রে মেমারি দুই নম্বর ব্লকে বড় পলাশন দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের বারোয়ারি ঘুষকের পাড় বাজার এলাকায় বস্ত্র বিতরণ করা হয় তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে। আজ বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেমারি দুই নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না হালদার টুডু, মেমারি দুই নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রাজলক্ষ্মী হাটি, উপস্থিত ছিলেন বর্তমান জেলা পরিষদের মেন্টর মোহাম্মদ ইসমাইল, সেই সঙ্গে উপস্থিত ছিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ। বস্ত্র বিতরণ অনুষ্ঠানে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। জানা গিয়েছে, ছাপা শাড়ি, লুঙ্গি, ধুতি সহ পাঁচশো জনকে বস্ত্র বিতরণ করা হয়। দুর্গা দুর্গাপুজো উৎসব প্রাককালে সকলে বস্ত্র পেয়ে খুশি এলাকার মানুষজন। এখন সাংবাদিকদের মুখোমুখি হয়ে মেমারি দুই নম্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি, মেমারি দুই নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না হালদার টুডু ও পঞ্চায়েত সদস্য বসু শেখ কি জানালেন শোনাবো আপনাদের। ফয়জুল শেখের রিপোর্ট, MBS news.
Trinamool ছাত্র পরিষদ এবং বশিরউদ্দিন শেখ মহাশয়ের ঐকান্তিক প্রচেষ্টায় আমাদের ঘুষকের পাড় বাজারে বস্ত্র বিতরণ কর্মসূচি। আমাদের প্রধান অতিথি ছিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি মহোদয় আহমেদ হোসেন শেখ মহাশয় থেকে শুরু করে জেলা পরিষদের মেন্টর মোহাম্মদ ইসমাইল মহাশয়, আমাদের মেমারি দুই পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডাম ময়না হালদার টুডু মহাশয় এবং এছাড়াও ব্লকের এক ঝাঁক নেতা এবং নেতৃবৃন্দ এবং অঞ্চলের তৃণমূল কংগ্রেস কর্মী।
আপনার নাম?
আমার নাম অসিজিৎ রায়, আমি মেমারি দুই ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি।
আপনার পার্টি তরফ থেকে।
বলছি, এই এলাকার সাধারণ মানুষকে আমরা এই বার্তা দিতে চাইছি যে আমাদের মোদী সরকার যেভাবে হিন্দু মুসলমানদের মধ্যে যে রাইট লাগাবার চেষ্টা করছে, দাঙ্গা লাগাবার চেষ্টা করছে, সেইটা আমরা বন্ধ করতে চাইছি। আচ্ছা, আমি মুসলিমের ছেলে হয়েও আজকে শারদ উপলক্ষে আমরা দুস্থ গরিব দুস্থ মানুষদেরকে বস্ত্র বিতরণ করতে চাইছি, রক্তদান শিবির করেছি, ঠিক আছে, যাতে করে আমাদের এলাকায় যেন হিন্দু মুসলিমের মধ্যে যেন কোনোভাবে অশান্তি না হয়, কোনো বিরোধ সৃষ্টি না হয়। আমরা এটাই বুঝাতে চাইছি যে আমরা সবাই এক, আমরা না হিন্দু না মুসলিম, আমার প্রত্যেকের মানুষ, এটা হচ্ছে মেন বক্তব্য।
আজকের দিনে আপনারা এই উপস্থিতি কে ছিল?
এখানে উপস্থিত ছিল সত্যি কথা বলতে কি মেমারি দু নম্বর ব্লকের যত তৃণমূল কংগ্রেসের পুরনো সৈনিক ছিলেন প্রত্যেকে এখানে উপস্থিত ছিলেন। সর্বোপরি ছিলেন আমাদের এখানে মন্তেশ্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি আহমদ হোসেন শেখ মশাই।
আপনার নাম পরিচয়?
আমার নাম শেখ বশিরুদ্দিন ইসলাম, অবসর টু জিপি, আমি সদস্য।
বস্ত্র বিতরণটা কোথায় হলো?
এই তো ঘুষকে আবার বাজার।
কত?
আপনাদের কোথায় কোথায় কি কর্মসূচি ছিল?
আজকে আমাদের মেমারি টু ব্লকে সাতগেছি ওয়ান পঞ্চায়েতের সাতগাছিয়া বাজারে আর ঝিগড়া তে আমাদের সামান্য কিছু বস্ত্র বিতরণ অনুষ্ঠিত করা হলো।
উপলক্ষটা কি ছিল আজকে?
আমাদের উপলক্ষ ছিল যে যে গরিব মানুষরা বস্ত্র কিনতে পারে না, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে এক লক্ষ দশ হাজার টাকা করে অনুদান দিয়েছে, সেইখানে আমাদের যাতে ওই প্যান্ডেলগুলো বা যে যেরকম পারে গরিব মানুষকে যদি বস্ত্র বিতরণ করতে পারে, সেটাই আমাদের মূল লক্ষ্য।
জ্যোৎস্না মাঝি, জ্যোৎস্না মাঝি, এখন
আর এক বর্ধমান জেলার মেন্টর মোহাম্মদ ইসমাইল আছে, আমাদের প্রাক্তন সহসভাপতি অমর সাহা ছিল, আরও প্রধানরা উপস্থিত ছিল, আমাদের বশির উদ্দিন ভাই আছে, আমাদের পুরনো যত নেতৃত্ব ছিল সব আজকে অনুষ্ঠানে।
আপনার নাম পরিচয়?
আমার নাম ময়না হালদার টুডু, পঞ্চায়েত।
এরপর উত্তম রায়ের মা, উত্তম রায়ের মা।